আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে একুশ, বাইশ, আঠারো ও চব্বিশ ক্যারেটের বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার, আর আজকে ওমানের সর্বোচ্চ স্বর্ণের দাম, যে ওমানের ইতিহাসে সর্বোচ্চ রেট আজকে স্বর্ণের। আপনারা যদি আজকে আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, চব্বিশ রিয়াল লাগবে আঠারো ক্যারেট স্বর্ণের দাম। ভ্যাট ও মেকিং চার্জ বসবে আলাদা করে, শুধুমাত্র স্বর্ণের দামই চব্বিশ রিয়াল আঠারো ক্যারেট এক গ্রাম। আর যদি আপনারা আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের লাগবে আজকে একত্রিশ রিয়াল তিনশো পয়সা, এবং সাথে আরও ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবো যখন আপনারা গহনা কিনতে যাবেন। পাশাপাশি যদি আজকে আপনারা মানে একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে চান, একুশ ও বাইশ ক্যারেট স্বর্ণটা সবচেয়ে গহনার জন্য ভালো হয়। তো একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম আজকে সাতাইশ রিয়াল ছয়শো পয়সা করে আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ। আর যদি আপনারা পাশাপাশি এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণ কিনতে চান, বন্ধুরা বাইশ ক্যারেট স্বর্ণতে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জটা অনেক বেশি হয়। আপনারা যখনই বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যাবেন, সেক্ষেত্রে সর্বনিম্ন দুই রিয়াল মেকিং চার্জ বসবে এবং ভ্যাট যেটা গভর্নমেন্ট ভ্যাট সেটা শতকরা পাঁচ রিয়াল অন্যান্য জিনিসের মতোই। তো আজকে শুধুমাত্র বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দামই পড়বে আঠাইশ রিয়াল করে। আর যদি আপনার ভ্যাট ও মেকিং চার্জ সহ হিসাব করতে চান, সেই ক্ষেত্রে একত্রিশ রিয়াল পাঁচশো পয়সার উপরে পড়ে যাবে বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম। তো বন্ধুরা, তো এই ছিল আজকের মতো স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।